হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন সকাল দশটা বাজে। তো আমার ছেলে লাগাইছেন আজকে তাই ভাত খাইতা না, আজকে রুটি খাইতা। তো এখন আমি রুটি বানানি লাগছি, দেখো দুইটা রুটি বানাই আর মাত্র। আর আমরা তো সেহরে খাইয়া ভাত সবজি সব রয়েছে, আর মাংস বুনা বানাইছিলাম, কিছু মাংস রয়েছে। তো মাংস বুনা দেখি লাগাইছে, হ্যাঁ আজকে রুটি বানাই খাইতাম, আজকে ভাত খাইতে চান না। তো এখন লাগছি আমি রুটি বানানি, দুইটা রুটি বানাইয়া শুধু আমার ছেলের লাগিয়া। আর তাই তো একজন খারা, আর আমরা তো গরম মাঝের খারা খাও নাই। তো রোজা মাস আইসে মানতা কি আমার ছেলে ওই একবারও ভাত খায় আর আর খায় না। তো আজকে আর ভাত খাইব নাকি না আনি বুঝবাই না, ও রুটি খাইয়াও সারাদিন তার কুলাই দিব, ভাত খাইতে চায় না। শুধু সকাল টাইমে ভাত খায় আর দুপুরে আর খাইও না। তো সারাদিন তার খেলাধুলায় যায় গিয়া, তো তার লগর বাচ্চারা লইয়া খেলাধুলা করবো একলগে, আর ভাত খাইবার খেয়াল করে না। আর ইফতারের সময় একটু ইফতার করবো, তো ইফতার করলে তার তো আর ফলমূল দিয়ে ইফতার করা, আর যাও খিচুড়িটা খায় না। তো যাও খায় না মেথে খালি জিরা দিলাই কারণে, আর খিচুড়ি খায় না আদা দিলাই কারণে। তো হে আদা আকিলা যেন হে বুঝে, এত ছোটো করে আমি খাটিয়া দেই আর আদা পেঁয়াজ, তো পেঁয়াজ তো বুধ হয় না, গলি যায় পেঁয়াজ, আর আদা একটু হয়তো তার মুখও লাগি যায়, আমরা বুঝবাই না কিন্তু তার মুখও লাগি যায়। হে মুখও লইয়া রিফাইন করবো, রিফাইন করিয়া আদা টুকরা বার করবো। তো এত ছোটো করিয়া আদা খাটিয়া দেয়, তো এটাও হে বুঝিলাই, এর লাগে হে এটা খাইতে পারে না পারে না। তো এক দুই দিন আমি আদা খুব বালা করে কুটনির মাঝে কুটিয়া মিহিন করে লাইছি, আর বুধ পাইছে না, একটু খাইছে। তো এদিন কইছে আমি আদা দিছি না আজকে খাইয়া দেখো, তো খাইয়া বুধ পাইছে না, আদাও একটু খাইছিল। তো রুটি বানাইয়া এখন একটু তেল দিয়ে বাজিয়ে দিলে, হ্যাঁ তেল দিয়ে খুব ভালো পায়, শুকনা রুটি বেশ খাইতে চায় না। তো একটু তেল দিয়ে আমি রুটিটা বাজিয়ে দিই, আর নরম হয় আর খাইতেও মজা লাগে। তো মাংসের ঝোল দিয়া আর রুটি দিয়ে আজকে খানি হইতো। তো এখানে আমার রুটি ভাজা হয়ে গেছে, তেলের মাঝে বাজিয়ে দিছি, আর মাংসের ঝোলও একটু গরম হরিয়া দিছি, মাংস দুই তিন পিস দিয়া আর গরম হরিয়া দিছি সবজি। তো এখন দেখো লগে পেঁয়াজ এক টুকরা আনছে, তো পেঁয়াজ দিয়া আর রুটি দিয়া মাংস দিয়া খানি ওর। তো পেঁয়াজ খাঁচা খাইতে পারে, কিন্তু আদা রান্না করেও খাইতে পারে না, কোনো কিছু দিলে আদা বুঝিলে আর এটা খাবা বাদ দিলে।
তো আমার ছেলের খানি দিয়া এখন লাগছে আইয়া আমি খামো। তো তেল দি কোনো কিছু চুলার মাঝে বাজার করে তেলে ছিটাইয়া বোঝা যায় চুলাটা বড়াইলে। তো এখন লাগছে সাবান দিয়া কলা মোটা মুছিলাই, মুছিয়া তারপরে আমি আস্তে আস্তে খামো লাগবো। তো আজকে আমার খাম কাজ অনেক বেশি, রান্না বান্না অনেক বেশি, কারণ আজকে লাস্ট রোজা তো। আর আজকে লাস্ট রোজার দিন আমার মসজিদ আর এতেকাপ এতেকাপ মানুষ তিনজন আছেন, আর তান তানোর টিফিন আমার বাড়ি আজকে। তো ইফতারও দিতে লাগে, ভাতও দিতে লাগে। তো আগ দিলে আজকে রান্না বান্না করতে লাগবো। তো চুলাটা মোছা শেষ করিয়া আমি এখানে দুধ গরম করিয়া, তো দুধও আজকে লাস্ট, আর দুধ আইতো নাই। তো আমরা রমজান মাসের লাগি আর দুধকে নিয়ে আসলাম এক লিটার করিয়া। তো রোজা তো আর ত্রিশটা পড়েছে না, উনত্রিশটা রোজা হয়েছে। তো আজকে লাস্ট হয়েছে, আর দুধ দেওয়া লাগতো নাই আর কালকে থাকিয়া। তো উনত্রিশ দিন দুধও দেওয়া হয়ে গেছে। তো এক লিটার দুধের দাম হইল গিয়ে সত্তর টাকা, আর ডেইলি এক লিটার করিয়া আনা হয়েছে দুধ। আর দুধের দাম অনেক বেশি, এর লাগিয়া সব সময় কিনিয়া খাওয়া যায় না, শুধু রোজা মাস খাবার লাগিয়ে আর এক লিটার করে কিনিয়ে আনা হয়েছে। আর রোজা যাবার পরে আর দুধ কিনা হইতো না। তো আজকে লাস্ট আর না করে দেবো হয়ে গেছে, যেন আজকে দিয়া আর দুধ দেওয়া না। তো টাকাও ক্লিয়ার করে দেবো হয়ে গেছে। তো এখন দুধ গরম করিয়া আমি আইয়া লাগছে কবি কাটাত। তো বাঁধাকপি কাটাত লাগছি। তো আস্তা দইয়া কিছু আরি ফাতা উন্দরাই লিছি, উন্দরাইয়া আস্তা দইছি, আর ভিতর সাইড আস্তা দইয়া এখন আমি কাটিয়ার। তো মাংস দিয়া বাঁধাকপি দিয়া একখানো বানাইমু, আর সবজি দুইটা বানাইমু, আর লগে তো ভাত, খিচুড়ি, চানা বুনা সব বন্ধ। এর লাগে ইফতারের আগে মোটামুটি ভাত সবজি সব মসজিদে যাইতো গিয়া। তো এখন আমি রান্নাত লাগলাম, আর নাক দিলে আরি গোসল করিয়া নমাজ পড়িয়া আইয়া লাগ গেছি আমি। তো এখানে আমার কবি কাটা হয়ে গেছে, তো টবর মাঝে কবি কাটিয়া রাখছি। আর একদিকে ডিম আনা হয়েছে, তো ডিম দিয়ে আর টমেটো দিয়ে একখানো রান্না করবো। লোকাল ডিম আছে দুইটা, আর ব্রয়লারের ডিম আছে আটটা এখানে। আর এখানে টমেটো, দেশি টমেটো এটা বাজার থেকে আনা হয়েছে। এখানে চানা ভিজাইয়ে রাখছি আমি সকাল সকাল। আর একদিকে আমি চাউল খিচুড়ির লাগি চাউল ডাল ভিজাইয়ে রাখছি। তো আজকে খিচুড়ি একটু বাড়াইয়া বানাইতে লাগবো, বড় একটা বাটিত ভিজাইয়ে রাখছি। তো তিনটা টিফিনও যাইতো, আমরা ঘরের মানুষও খাইতাম। তো কালকে বিকালে আনছে আমার ছেলে এই যে টমেটো আর লগে কয়টা মরিচ। তো আমি বললাম মরিচ ঘরের মাঝে আছে, এখন তো আমার গাছেও পাতলা পাতলা মরিচ ধরে, এখন আর মরিচ কিনা লাগতো নাই। তবু আর কয়টা মরিচ না বুঝিয়া লইয়া আইছে। তো টমেটো কইল কিতা টেকার দেরি হয়ে গেছে হিসাবে আর মরিচ দিয়া মোটামুটি পুরা আর ইয়ে হয়েছে। তো কইল এখানে আমি আর বালা করে বুঝছি না, কইলাম মরিচ খানি আনলে মরিচ তো দরকার নাই, কইল টেকা দেরি হয়ে গেছে এর লাগে মরিচ দিয়ে ফুরাইয়া হয়েছে, ফুরানি হয়েছে। আর মই আর বালা করে খেয়াল করছি না মাতরে আর কিতা কইছে। তো এখন আমি ডিমগুলা সিদ্ধ পাই, আর ডিম সিদ্ধ দিয়ে তারপরে আমি টমেটো দিয়ে ডিম দিয়ে রান্না করবো। তো আলু গরম গরম মাঝে চলে না, গতিকে আলু দিয়ে রান্না করি আর না। আর মাছ আনার পরে তো মাছ বাচ্চারাই খাই না, গরম মাঝে মাংস আছে, এর লাগে গেলাম মাংস দিয়া আর কবি দিয়ে একখানো বানাইমু, আর একখানো তো আমি ডিম দিয়ে টমেটো দিয়ে সবজি বানাইমু। তো এখন আমি লাগছে চানা গুণ সিদ্ধ দেওয়া, চানা সিদ্ধ দিয়ে তারপরে আমি হাসারিয়া তুইয়া এই কুকারের মাঝে আবার খিচুড়ি বানাইমু।
তো কুকার বড় একটা আর ওটার মাঝে খিচুড়ি বানাইতে লাগে, চানাও সিদ্ধ করতে লাগে। আর ছোটো একটা কুকার আছে, এটা শুধু ভাত রান্না করে। আর এটা তার খিচুড়ি বানাইলে ছোটো একবারে যে সময় ডাক দেয় এই সময় পুরা কুকার ভরিয়া যায় গিয়া উপর দিকে আর ইয়েটা বার হয়ে যায়। আর এর লাগে এটা তার বানাই না। আর এখানে আমার কবি হয়ে গেছে গলে, মাংস আগে থেকে বুনা বানাইয়া রাখা আসলো, মাংস দিয়া আর কবি দিয়ে একখানা হয়ে গেছে। তো এখন আমার যে চানাও সিদ্ধ হয়ে গেছে, কুকারটা দইয়া আবার চানা সারিয়া কুকারটা দইয়া এখন খিচুড়ি রান্না বয় দিয়ার। তো খিচুড়ি আজকে চাউল ডাইল করে আধা কেজির উপরে দিলাইছি, আধা কেজি তাই বেশ হইব আর। আর তো পানি খাইয়া ভিজিয়ে আরও একটু বাড়াইছে। তো এই যে দেখো ছোটো ছোটো করে আধা কাটিয়া দিছে, এই আদার কারণে আমার ছেলে আজকে খাইতে চাইতো না আর। আর এখন মটর দেই না, খালি চানা দিয়ে বানাই, ওটা চানা দিছি আর মটর আর এখন আর দিছি না। আর তো সব যাতে মশলা দিয়া আমি এখন বয় দিব। তো এখানে আমার মুরগগুলার অবস্থা দেখো, তো কত উৎসাহ একটা গাছে বইছেন যেন উঠিয়া দেখো আম গাছে। তো আমি ঘর থেকে একটু ভিডিও করছি, তো হঠাৎ আমার চকুত লাগলো যে মুরগ চাইরোটা গাছের উপরে, তো দেখে আমার খুব হাসি লাগলো। আর কত সময় তারা বা চাইলাম হলাম ক্যামেরাটা অন করি আপনার কাছে শেয়ার করবো। কি সুন্দরভাবে দেখো চাইরজন গাছে উঠিয়া বইছেন, হয়তো আগে একজন উঠিছেন, তো এনার দেখা দেখি আর একজন উঠিছেন, এরপরে আর একজনের দেখা দেখি আর একজন উঠতে উঠতে চাইরজন মোটামুটি উঠে গেছেন। শুধু আমার বাচ্চালা মুরগি যান তাই নিচে রয়েছেন, তো তান তান বাচ্চা লইয়া কোন দিকে খাওয়াত গেছেন জানি না, আর হয়তো কোন বাড়ির এড়াই গুড়াই থাকতে পারেন, তান বাচ্চা তোরে আশ্রি বিশ্রি খাবাইতরা। আর আমার যে থাড়ি যেন চারজন, মুরগা দুইজন আর মুরগি দুইজন, তাই যেন চারজন গাছে উঠিয়া বাত। এই যে দেখো কি সুন্দর লাগে দেখতে। তো আমি ঘর থাকি আর এই জানালা সাইডে দিয়ে একটু ভিডিও করছি। তো মাটিতে রাডা উঠে হতরা না, তাদের মনে সার হয়তো গাছে উঠিয়া বইতা। তো চারিজন গাছের উপরে দেখো, মাটিতে একজনও নাই। তো এইলা গাছে উঠে বয়া আর কোনোদিন দেখছি না আমি, তো আজকে দেখি হঠাৎ আরে। তো এই যে দেখো, তো এক বাই এক ডালো আর এক বাই আসলে আর এক ডালো, তো হঠাৎ দেখছেন তান বাই আর এক ডালো, তো তাই না তান বাইর ডাল লই গেছে না ইয়া। তো দুইজন কি সুন্দর বইছেন দেখো, দুইও বাই আর হেন তাই দুইও বইন নাই, তাই যেন খাইতে মাইল লাগাইতে নাইলে একলগে থাকেন। তো তো তান তো দুইজন দুই লগর, একজন আমার আর আরেকজন তো আরেকখান থেকে আনছি, এর লাগে তান তান খানিত গেলে মায়ের করেন। তো আমি ঘর থেকে একটু ভিডিও করছি জানালা থেকে আরে। আর এখন আইলাম রান্নাত আবার, এখন চানা বুনা বানাইতাম। তো আমি রান্না করি নাই, আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ পাই আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি ডিমগুলা সব চলাই লিছি। আর কয়টা কাটিছি ডিম আর কয়টা আস্তা রাখছি। তো টিফিন যেগুন দিমু এগুন আস্তা দিমু, আর আমরা তো খাটাও খাইমু, কিছু আস্তাও আছে। ও খাটিয়ে না দিলে সবজিটা মজা হয় না, আমি বুঝবাই। আস্তা দেওয়ার পরে সবজিটা মজা বার হয় না, এর লাগে কিছু কাটি লিছি। কাটার পরে আর এই কুমটা গলিয়া সবজি মজা হয়। এখন ডিমগুলা বাজিমু, বাজিয়ে তারপরে আমি টমেটো রান্না করমু। তো আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার ডিমও ভাজা হয়ে গেছে। আর এই যে আমি টমেটো কাটিয়ে রাখছি পুরা বাটির মাঝে এক বাটি। তো কটা রয়েছে টমেটো সবটি কাটিছি না, কিছু রাখি দিছি। বেশিরভাগ রান্না করলে তো চলতো নাই। আর একদিকে তো মাংস দিয়ে আর কবি দিয়েও আছে। তো এখন আমি রান্না বয়াই দিছি টমেটোগুলা।
তো রান্না বান্না শেষ করিয়া এখন ইফতার রেডি করতাম। তো একটা তরমুজ আনা হয়েছে, তরমুজটা এখন কাটাত লাগছি। আর আস্তে আস্তে ইফতার রেডি করা আমার আরম্ভ। আজকে তো আগতিলা দিতে লাগবো, এর লাগিয়া আগতিলা তাকি আমি লাগ গেছি সব হামে হাজে। তো এই যে তরমুজিটা লাল আছে ভিতরটা আরে, কিন্তু হালায় তো গাড়ি আরি আরও বড় হইলে হালা পাতলা হইল অনেক। তো অর্ধেক রাখি দিছি, অর্ধেক এখন কাটিমু। আর অর্ধেক একলগে তো সারাটা খাওয়া যাইতো নাই। তো এই যে দেখো আমার টিফিন রেডি করে রাখছি সব দইয়া। তো একটা হইল গিয়ে আমরা টিফিন, এই যে দেখো এগুলো হইল গিয়ে আমরা টিফিন, আর এক জাতে সব বাটি নারী। আর এই এই যে দুইটা এগুলো হইল গিয়ে মসজিদ থেকে আনা হয়েছে। তো দুইটা টিফিন এখানে, এটা তো ছোটো বড় বাটি থাকে, আর আমরা ঘরের দেখো এগুলো সমান বাটি আর সব সাইডটা বাটি আলা। তো তিন টিফিন দিয়া আজকে দিমু তিনজন দে আলগা আলগা আরি একজনের এক টিফিন। তো দুইটা আনতে সময় আর কইয়া দিছন যে দুইটা তান্তানোর তিনজনের রয়ে যায়, দুইটা দিতাম ভাত সবজি ইফতার সব মিলাইয়া দিলাইতাম। আর তান্তান দুইটাও খাইতে পারেন না, কনিতা খাওয়া যায় না, বেশি বেশিরভাগ মানুষে দিলাইন। আর এই যে দুই টিফিন যেটা বাড়িতে আনা হয়েছে আর এগুলো তো আনার পরে দেখছি ভাত সবজি সব তারই অর্ধেক অর্ধেক রয়েছে, আমি সব ফেলাইছি। তো আমার গরুরে খাবাইছে রে ভাতে সবজি পুরা গামলা দিয়ে বেসাদা গামলা হয়ে গেছে। আর আবার সময় কইয়াছেন সময় সময় দেওয়ার লাগিয়া যেন দুইটা টিফিন কইছেন তিনজনের হয় ভাত সবজি ইফতার সব দিয়ে দিলাইতাম খোয়া কইয়া দিছেন আরি। আর পরে আমরা আর এখানে আর মানছি না, কইলাম না তিনও টিফিনে তিনজনে বাটিয়া দেয় পুরা আর আলগাই আলগাইয়া দিলাইমু। এর লাগে আমার ঘরে আসলো টিফিন একটা, তো ওটার মাঝেও দিমু। তো তিনজনটে পুরা তিনটা আলগাইয়া দিমু। তো যার যারে টিফিন যার যারে খাইবা। তো আমি এখন তিনও টিফিনের যেন সবর বড় যেটা আর এই নিচে থাকে ওটাত আমি বাদ দিয়ার, আর এর উপরে সবজি দিমু, খিচুড়ি দিমু, চানা বুনা সবটা দিয়া দিয়া আর দিলাইমু। আর ফলমূল তো আলাদা দিমু। তো ফলমূল যেটা কিছু তরমুজ, আঙ্গুর, খাজুর, জিলাপি এখানে আলাদা বাটির মাঝে দিমু, এটা তো টিফিনের জায়গা হইতো নাই। আর খিচুড়ি চানা বুনাইতে আমি টিফিনের বাটিত দিলাইমু। তো এখন তিনও বাটির মাঝে এই যে ধর ভাত লইছি আমি, আর আরও দুইটার মাঝে দুই জাতে সবজি দিমু, আর একটার মাঝে খিচুড়ি আর চানা বুনা দিয়ে দিলাইমু। তো বড় তিনটাত দিলাম ভাত, আর একটা কি ছোটো যেগু অগুন তো দিমু আমি এখন খিচুড়ি। তো আরও তিন বাটির তিনটাত খিচুড়ি দিমু, আর লগে চানা বুনা দিমু, আর আরও দুইটা দুই জাতের সবজি দিমু। তো আমার চাইরো বাটি হয়ে যাব, আর ফলমূল তো আলাদা। তো আপনারা দেখতে থাকবা আমি রেডি হইয়া নেই।
তো এখানে দেখো আমার পুরা টিফিন রেডি হয়ে গেছে। তিনও টিফিনে আমি দিলাইছি তিনটা ভাত, আর তিনও টিফিনে তিনটা ভাত, আর তিনটার মাঝে দিলাম খিচুড়ি আর চানা বোনা। তো বড় গুড়াত ভাত দিছি আর ছোটো এগুন তো দিছি চানা বোনা খিচুড়ি। এর ছোটো যে দুইটা এটার মাঝে দুই জাতের সবজি দিছি, ডিম দিয়ে টমেটো দিয়ে এক সবজি, আর এক সবজি হইল গিয়া বাঁধাকপি দিয়ে আর মাংস দিয়ে। তো এখন আমি টিফিনটা রেডি করে নিব তিনগো, আপনারা দেখতে থাকবা। আর আমি সব রেডি করে নেই। আর মেসাবের টিফিন তো আজ থেকে লইয়া আরও ছয় সাত দিন আগে দিছি আমি। আর এখন আর মেসাবের টিফিন আর এখন আর এই তো নাই, মাস দেড় মাস পরে আর একবার টিফিন আয়। এখন তো দিয়ার আমরা এতে কাপড় মানুষ তিনজন আছো না, তিনজন আর সবাই লাস্ট রোজার দিন আমরা বাড়ি করছে বাট।
কত লইলে ইয়া লইয়া লইয়া
তো দশ দিন তো এতে কাপড় তখন বিশ রোজার দিন এতে কাপড় মানে সময় তো দশ বাড়ি আর দিছেন, দশ বাড়ি নাই বিশ বাড়িয়ে দেবো হয়েছে।
টিভি না টাইলে আর আলি দিস না।
তো এক বাড়ি ইফতার আর ভাত আর এক বাড়ি সেহরি ওগুলা আর।
সব দাদা হ্যাঁ হয়ে যাচ্ছে, সব ইস্তারে পার্টি পার্টি আছে।
সারা ওই এখন না টিফিন হয়ে ইস্তার ভাত সব আছে।
আর খালি ফলমূল আর ওগুলো আলগা দিলাম, ওগুলো আলগা
হুম
তরমুজ দিলাম, তরমুজ আলগা।
একটা দেবে স্যার। তুমি
তো এটা বল, তরমুজ কাটা হয়েছে।
সময় নাই।
ওগুলো নাই, ওগুলো নাই মা।
দোয়া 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 দোয়া
ও
তুই আগে চলে তরমুজ চালাও।
ইয়াল্লা একটু বসবে, একটু বসতে হবে তালা। হুম তো বান্ধে লাগবো একটু বেতালা বেতালা
হেমান দিব, তুমি তুমি ছাড়ো, তোমার
দাও, তুমি তরমুজ কাটাও, দেখি আমি
হোক একটু
একটা তুমি
পারি
বাহার বান্ধ লাগা।
তুমি ছাড়ো।
ওটা পিঠা ফালাইতে পারবেন, রাত মারতে পারবেন।
কেন তুমি কেন কেন লাগা সময় একবার পড়াই লাগা বেশ থেকে বেশ দশ মিনিট বাইরে যাও, দশ মিনিট বিশ ঘন্টা।
মেকুর হলে হলে ডালক হলে ওই দাঁত করবে, দাঁত করে থাকে। ওগুন দিতে ওগুন
না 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 না।
হরিয়াতা হরিয়াতা খাব লাগা, খাব লাগা যা খাবো খাবো জানো।
তো এখানে আমার সব রেডি হয়ে গেছে, দেখো টিফিন তিনোটাও রেডি হয়ে গেছে। আর এখানে আমার ফলমূলও একটা বড় বাটির মাঝে লইয়া আমি কাগজ দিয়ে করিয়া আর একটা ডুঙ্গাত বান্ধি লইছি। তো সব আমার রেডি। আর এই যে একটা টিফিন একটা আর একটু লোজ লোজ লাগে, তো ওটা একটা ডুঙ্গার মাঝে ভরিলাম, ভরিয়া নিলে আর কোনো অসুবিধা নাই। আর এটা বান্ধিবার এখন সময় নাই, সময় একদম মন্দির হয়ে গেছে, পনেরো মিনিট সময় আছে ইফতারের। আর তো লাগে তাড়াহুড়া লাগছে। আর আমার মেজো ছেলের দিলাইছেন বাজারও ফাটাইয়া আর একটু দরকার কিতা আনার লাগিয়া, দোকানের কিতা সামান আনার লাগিয়া। এখন বড় জনে আর ছোটো জনে লইয়া যাইতরা টিফিন। তো আমার বড় ছেলে যাইতরা গিয়ে দেখো, আর ছোটো জনে নিবাই যাও বাটি ওটা ফলমূলের বাটি আর একটা টিফিন। তো তানোর দেখো কাপড় পিন্দিবার সময় নাই, দেখিয়া খুব আসে লাগে আর তার অবস্থা দেখো, শার্ট লাগাইছে, এক হাত লাগাইছে আর এক হাত লাগাইবার সময় নাই, লইয়া দৌড়ার টিফিন, সময় কমি গেছে। তো হইলো আমি দোকানও গিয়া টিফিন ডাকিয়া লাগাইমো, কইলাম গরো লাগাইয়া যাও গিয়া, না লাগাইবার সময় নাই। তো দেখি আসি আর তার অবস্থা দেখি আরে তো কাপড় লাগাইবার সময় নাই, খালি টিফিন লইয়া দৌড়াইতরা। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমরা সবার আর লাস্ট রোজার দিন ইফতার করাইলাম এক দেখা মানুষরে। আর আমরা বাড়ি সবার লাস্টের দিন ফেলা নিয়েছি, আজকে তো আর ইয়ে নাই, সেহরি নাই, আজকে তো খালি ইফতার আর ভাত। তো এর লাগি ভাতে সবজি আমি সব একলগে দিলাইছি, ভাত ইফতার সব। আর যদি মাঝখানো পড়তো তো ভাত একটু পরে লইল নে, নমাজ পড়িয়া তো ভাত খাই না, আজকে তো আর লম্বা নমাজ নাই, আগেও হয়তো খাইতে পারেন। তো খাইয়া দিয়ে তো আজকে তার মাগরিবের পরে তো এতে কাপ থেকে বাইরে যাবা, বাড়িয়ে যার যারে বাড়ি যাইবা গিয়া। তো এখানে দেখো অফ ক্যামেরায় আমারও ইফতার রেডি হয়ে গেছে। আর আমার ছেলে দইয়া থুইয়া গেছেন গিয়া, আঙ্গুর খাজুর ইতা সব রেডি করিয়া দইয়া রাখছেন আর মই সব রেডি করে লইছি। তো প্লেটে প্লেটে আর সাজাইছি না, তাও কলা আমার ছেলে তো সাজাইয়া দেন, আইয়া আনলে হয় সাজাইবা, আর নাইলে বাটির মাঝে রক খাইবা, আমার সাজানি ভালো লাগে না। তো হে ডেইলি সাজায়, এর লাগে মরা ভালো লাগে না, হলাম তাহক পাঠিয়ে পাঠিয়ে। তো হে আইয়া প্লেটে প্লেটে সব সাজাইতে। তো যাই হোক আমরা ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার করিয়া নিয়ার। আর আজকে তো লাস্ট ইফতার করলাম। আর আল্লাহর হুকুম হয় যদি আগামী বছর আবার এই মাসটা আইব এগারো মাস পরে। তো আজকে তো লাস্ট ইফতার করলাম, উনত্রিশ রোজার ইফতার সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। আর এখানে দেখো কত যে গরম দিছে আজকে, দুই তিন দিন তাই খুব বেশি গরম দেয়। আমার ছেলে আনছেন গিয়া একটা পানির বোতল দোকান থাকিয়া আইস পুরা, তো বোতল থেকে বারণ না আর খুব জাহরাই জাহরাইয়া বার খতরা, আর আইসের টুকরা খালি গ্লাসে গ্লাসে ডালিতরা, দেখো গ্লাস পুরা গামি গেছে। আর খুব মজা লাগে পানি উঠেন খাইতে, আজকে পানি খাইতে খাইতে পেট ভরে আর আর ইফতার খাইতাম কিলা। তো দুই তিন দিন থেকে গরম দেয় আর খুব বেশি, একটু কষ্ট লাগে বোঝা যায়। আর এই আগে অনেক দিন গেছে গিয়ে রোজা বুধু হয়েছে না কোনবা গেছে, আর এমন দিন গেছে গরমও নাই ঠান্ডাও নাই, খুব আরামে রোজা এগুন খাটিছে এইবার। আর তো লাস্ট দুই তিন দিন থেকে একটু গরম বাড়াই দিছে। তো আস্তে আস্তে তো গরমের দিন, আর এখন তো গরম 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 বাড়াইবার দিন। তো যাই হোক আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।